হ্যালো হোয়াটসঅ্যাপ পেজ, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো এবং তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। আজকে আমরা আলোচনা করতে চলেছি কলকাতার সেরা 10টি দুর্গাপুজো প্যান্ডেল। আর এসব প্যান্ডেলগুলি কিন্তু তোমরা নিজেদের ঘোরার লিস্ট থেকে একদমই বাদ দেবে না। তো কলকাতার প্রত্যেক বছরই কিন্তু আমাদের দুর্গাপুজোয় সেরা সেরা প্যান্ডেল উপহার দেয়, আর এই বছর কিন্তু তার ব্যতিক্রম নয়। এই বছর কিন্তু কলকাতা উপহার দিতে চলছে বিশেষ বিশেষ কয়েকটি প্যান্ডেল। আর সেই সব প্যান্ডেলের মধ্যে কিন্তু আমি 10টি সেরা প্যান্ডেল তোমাদের সামনে তুলে ধরবো। আর এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি অন করে লাইক, কমেন্ট, শেয়ার করে দাও। তো বন্ধুরা, আমাদের লিস্টে দশম নম্বরে রয়েছে দেশপ্রিয় পার্ক। এবছরের থিম এবার ভুবনেশ্বরী। তোমরা দেখতেই পাচ্ছ প্যান্ডেলের কাজ কিন্তু প্রায় শেষের কাজে, তো এখন কিন্তু প্লাইয়ের কাজ চলছে, আর সেটি কিন্তু তোমাদের ড্রোন শটের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেক বছর কিন্তু এই দেশপ্রিয় পার্ক বিভিন্ন ধরনের প্যান্ডেল আমাদের উপহার দেয়।
শিউলি ফুলে গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে।
তো বন্ধুরা, তোমাদের তো দেখিয়ে দিলাম দেশপ্রিয় পার্কের কাজ কতদূর পর্যন্ত এগিয়েছে। তো এখন আমরা আলোচনা করবো আমাদের লিস্টে নবম নম্বর প্যান্ডেল মাত্র স্কোয়ার। তো এবছর এখানকার থিম কিন্তু রাজবাড়ি। আর তোমরা দেখতেই পাচ্ছ প্যান্ডেলের কাজ কিন্তু প্রায় কমপ্লিটই হয়ে গেছে, আর এখন কিন্তু প্লাইয়ের কাজ চলছে। এই মাঠের মধ্যে কিন্তু প্রত্যেক বছরই বিশেষ বিশেষ সুন্দর সুন্দর প্যান্ডেল হয়, আর এই বছর কিন্তু সেই রকমই একটা প্যান্ডেল হচ্ছে।
ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ের বিসর্জনে।
তো বন্ধুরা, এই প্যান্ডেলটা তোমরা দেখলেই কত সুন্দর হয়েছে, আর এর উপরে কিন্তু লাইট দিলে আরও সুন্দর লাগবে। তো বন্ধুরা, আমি এই প্যান্ডেলটা কিন্তু দেখার জন্য খুবই উৎসুক। তো বন্ধুরা, বেশি কথা বলবো না, চলে যাবো আমাদের লিস্টের অষ্টম নম্বর প্যান্ডেল গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাব বন্ধনহীন গ্রন্থি। এবছর কিন্তু এখানকার থিম বন্ধনহীন গ্রন্থি, তোমরা দেখতেই পাচ্ছ। গত বছরও কিন্তু এই হিন্দুস্তান ক্লাবে খুবই সুন্দর একটা প্যান্ডেল হয়েছিল। তোমরা যারা যারা এসেছিলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখতেই পাচ্ছ প্যান্ডেলের কাজ কিন্তু প্রায় শেষের মুখে, আর চারিদিকে কিন্তু পুজোর আনন্দ কিন্তু ছড়িয়ে পড়েছে। আর এইদিকে দেখো, এখানে কিন্তু লাইটিং এর কাজ
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you want to play tough and want to hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that. Spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last. But I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious. Mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Gonna learn the consequence of being incompetent. Mental health is confidence, dreams and some honestness. I'm not here to save the day, that's for you to take away. I could play a million mind games, but instead I say something not illogical, something that is topical. Rub it on and watch it go, make yourself unstoppable. Dreams are irresponsible, but they're always possible. If you just believe, you could be so remarkable. Thoughts in my head, a collage and they spread. I'll be great one day, going off of my meds. No, I'm not giving up, no, I'm not giving in. I will make it to the top, taking off in the wind. I gotta make it, I'm saving every day to taste it. I'm patient, but my mind, it can hardly take it. I'm chasing a dream that I've had for several ages, a vacant modern kingdom for the taking. Now that I've been put through hell.
হাওড়ার আদলে এই কলকাতার কিন্তু এই থিমটি ফুটিয়ে তোলা হয়েছে। আশা করি তোমাদেরও ভালো লাগবে, আমার কিন্তু খুবই ভালো লেগেছে। তো বন্ধুরা, এখন আমরা আলোচনা করতে চলেছি আমাদের লিস্টে তৃতীয় নম্বর প্যান্ডেল শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। তোমরা সকলেই জানো এই বছর কিন্তু এখানকার থিম তিরুপতি মন্দির। তো তোমরা দেখতেই পাচ্ছ প্যান্ডেল কাজ কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাব ঠাকুরানার ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তোমরা যারা যারা দেখোনি অবশ্যই দেখে নেবে, ডিসক্রিপশানে লিঙ্ক থাকবে।
তো বন্ধুরা, আমাদের লিস্টে দ্বিতীয় নম্বরে রয়েছে কিন্তু কল্যাণী আইআইটি মোড়, যেখানে হচ্ছে ব্যাংককের অনুর মন্দির। তোমরা সকলেই জানো যে এবছর কিন্তু এই কল্যাণী আইআইটি মোড় আমাদের বিশেষ একটা প্যান্ডেল উপহার দিতে চলেছে, যা অতুলনীয় এবং দেখতেও কিন্তু খুবই সুন্দর। তোমরা দেখতেই পাচ্ছ এই প্যান্ডেলের কাজ কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর এই প্যান্ডেল সাজানো হয়েছে লক্ষ লক্ষ ঝিনুক দিয়ে। তো এটা কিন্তু তোমাদের পুজোর ঘোরার লিস্টে অবশ্যই রাখবে। তো বন্ধুরা, আমাদের লিস্টে প্রথম নম্বরে রয়েছে সন্তোষ মিত্র স্কয়ার। তো এবছর এখানকার থিম লাস ভেগাস স্ফিয়ার। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু 11D show হবে, লাইট শো, যেটা কিন্তু খুবই সুন্দর দেখতে। আর তোমরা যারা এই প্যান্ডেল দেখার জন্য আগ্রহী অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাবে, এবং তোমাদের দুর্গাপুজোর ঘোরার লিস্টে কিন্তু এই প্যান্ডেলটা রাখতে একদমই বাদ দেবে না।